আপনার পরিচয়টা সবার শেষে দিয়েছে।
আমার পরিচয় আবার আছে। আমার বাড়ি ইন্ডিয়া তথা ভারত, হিন্দুস্থান, রাজ্য পশ্চিম বাংলা, জেলা মুর্শিদাবাদ, থানা, পোস্ট এবং গ্রাম জলঙ্গি। বাড়ির লোকেশন জলঙ্গি থানা আর আমার বাড়ি দুটোই পাশাপাশি, মানে একটা শুধু প্রাচীর, কথা বুঝতে পারছেন? ডেট অফ বার্থ 15 মে 1992, মানে 1992 আমার জন্ম। শিক্ষা কল্যাণী ইউনিভার্সিটি ক্যালকাটা থেকে হিস্ট্রি অনার্স, MA ভর্তি হয়েছিলাম, আর সুযোগ হয় নাই। 2013-র পর থেকে তুলনামূলক ধর্মতত্ত্ব, হিন্দুইজম, খ্রিস্টিয়ানিটি, জিউস তথা ইহুদি ধর্ম, বুদ্ধিস্ট অ্যান্ড অ্যাথিস্ট মানে নাস্তিকতা, এই সাবজেক্টগুলো নিয়ে আমার গবেষণা, পড়াশোনা, পাশাপাশি ইসলামী ফিকহ, ইসলামী হাদিস, তাহকিকি আলোচনা, এগুলো আমি মানে এই ধরনের আলোচনাগুলো আমি বেশি অভ্যস্ত। আমি আসলে বক্তা নই, আপনারা আমাকে বক্তা বানিয়ে দিয়েছেন। আমার কাজ বিতর্ক, ডিবেট, লেকচার, কনফারেন্স, সিম্পোজিয়াম, এই ধরনের আলোচনাগুলো করা। আমি জলসার মানুষ না, কিন্তু কিছু করার নেই, কথা বুঝতে পারছেন না? মানে আমাদের কাজ অমুসলিমদের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া ছিল, কিন্তু পরবর্তী সময় যখন লক্ষ্য করলাম যে অমুসলিম তো দূরের কথা, মুসলমানরাই মুসলমানদের যা অবস্থা, তাকে মুসলমানকে মুসলমান বানাতে হবে, এরকম পরিস্থিতি। তারপরেই এই ঘটনাগুলো আপাতত যেগুলো বুঝতে পারছেন এগুলো। আরেকটা যেটা আপনি শুনতে যাচ্ছেন মনে হচ্ছে যে আপনি কি হিন্দু ছিলেন এরকম। আসলে আমি হিন্দু কোনোদিনই ছিলাম না, আমার বাবা হিন্দু ছিল। বাবা আমার হিন্দু ছিল। বাবা বিয়ের আগেই আমার আম্মাকে যখন বিয়ে করে তখন তিনি মুসলিম হয়ে যান। আমরা জন্মসূত্রে তখন থেকে মুসলিম। তবে যেহেতু আমরা ইন্ডিয়াতে থাকি, আমার জ্যাঠা জেঠি পিসি পিসিমা সবাই হিন্দু, কারণ আমরা ফার্স্ট জেনারেশন, আমরা মুসলমান। মানে আমার বাবা থেকে প্রথম আমরা মুসলিম, তার আগে যারা আছে সবই হিন্দু, কথা বুঝতে পারছেন তো? ন্যাচারালগতভাবেই আমরা হিন্দু ধর্ম দ্বারা প্রভাবিত ছিলাম 2012 পর্যন্ত প্রায়। তারপরে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত, তারপরে পড়াশোনা, গবেষণা, স্টাডি, তারপরে আজকে আপনাদের সামনে আলোচনা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আরো ডিটেল জানতে হলে ইউটিউবে যাবেন, বাংলাতে লিখবেন ব্রাদার রাহুল হোসেনের পরিচয়, এটুক লিখলে প্রায় 23 মিনিট একটা আলোচনা আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত গোটাটা পেয়ে যাবেন। আর আরও যদি বেশি জানতে চান, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস আন্দোলন মানে আলস আন্দোলন বাংলাদেশ, প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের যে তাওহীদের ডাক একটা পত্রিকা আছে না, ত্রিমাসিক পত্রিকা তাওহীদের ডাক, এটা 2019 সালের জুন মাসে আমার সাক্ষাৎকার বের হয়েছিল, ওইখানে পেয়ে যাবেন আমার ডিটেল প্রায় 6 পৃষ্ঠা ধরে আমার সাক্ষাৎকার, আমার জীবনী পুরো আলোচনা ওখানে করা হয়েছে। এবং বাংলাদেশের বেশ কয়েকটা পত্রিকাতেও আমার জীবনী আলোচনা করা আছে। প্রায় 4টে বাংলাদেশ পত্রিকাতে আমার ডিটেল জীবনী বের হয়েছিল। আপনি গুগলে চলে যাবেন, ব্রাদার রাহুল হোসেনের পরিচয় পরিচিতি নিউজ লিখলেই এই পেপার পত্রিকাগুলো পেয়ে যাবেন এবং তৌহিদের ডাক থেকেও আপনি পেয়ে যাবেন, ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। মহান সত্য আল্লাহর কাছে দোয়া, আল্লাহ যে কথা বললাম আমাদের প্রত্যেককে আমল করা তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম।